আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি এখন অবস্থান করতেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এর সাইনবোর্ড নামক এলাকায়। সাইনবোর্ড এর পরিচিতি আপনাদের সবারই জানা আছে। এখানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এর সাথে রয়েছে নারায়ণগঞ্জ লিংক রোড। এই লিংক রোড দিয়ে সাইনবোর্ড থেকে পরের স্টেশনের নামই হচ্ছে ভুইগড়। এই ভুইগড়ের একটু পশ্চিমে ক্যানেলপাড় নামক একটি জায়গা। এই ক্যানেলপাড় নামক জায়গা থেকে দশ কাঠার একটি প্লট, এই প্লট থেকে দশ কাঠার অর্ধেক অর্থাৎ পাঁচ কাঠা জমি বিক্রি করা হবে। সেটাই নিয়েই আপনাদের সাথে এখন কথা বলবো। শুরুতেই বলে রাখি, জায়গাটি ভুইগড় ক্যানেলপাড় পশ্চিমপাড়ার অন্তর্গত এবং এটা একটি উন্নয়নশীল এলাকা। জমিটি একটি আবাসিক এলাকার মধ্যেই। এই নারায়ণগঞ্জের ভুইগড়ের সন্নিকটেই রয়েছে নারায়ণগঞ্জ জেলার আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়, রয়েছে রাজধানী উন্নয়ন কর্পোরেশনের কার্যালয় এবং এর সাথেও রয়েছে অন্যান্য সুপ্রতিষ্ঠিত বিভিন্ন প্রতিষ্ঠান। এবং এটি একটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ আবাসিক এলাকা। প্রিয় ভাই বোনেরা, আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে শুরু করে ভুইগড় স্থান এবং ভুইগড় স্থান থেকে পশ্চিম ক্যানেল পাড় এবং ক্যানেল পাড়ের দৃশ্য এই ভিডিওতে তুলে ধরেছি আপনাদের বোঝার জন্য যে এলাকাটা কতটুকু উন্নয়নশীল, কতটুকু রুচিসম্মত বা বসবাসযোগ্য, সেটা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই জায়গাটির আশেপাশে অনেক বহুতল ভবন নির্মিত হয়েছে, যা ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
একাধিক বহুতল ভবন রয়েছে, রয়েছে মসজিদ, মাদ্রাসা এবং লেক সিস্টেম, যে ক্যানেল বলা হয়, যেটা আমরা বাংলায় বলি ক্যানেল বা খালপাড়। ঠিক এই খালপাড়ের আশেপাশেই জমিটির অবস্থান। চমৎকার লোকেশনে একটি জায়গা। জায়গাটি একটি নাল জমি, আবাসিক নাল প্লট। দশ দশ।
দশ পাঁচ পাঁচ টাকা করে।
তো এমতো অবস্থায় যদি জায়গাটি
দশ টাকা তুমি দিবা, পাঁচ টাকা করে।
এমতো অবস্থায় যদি জায়গাটি কারো ভালো লাগে, ক্রয় করার ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওতে থাকবে আমার নাম্বার সহ প্রতিনিধির নাম্বার এবং ল্যান্ড ওনারের নাম্বার। ল্যান্ড ওনার একজন কানাডা প্রবাসী, অত্যন্ত জেন্টলম্যান। জায়গাটি কেনার মতো চূড়ান্ত পর্যায়ে গেলে উনি দেশে অবস্থান করে রেজিস্ট্রি করে দিবে, এরকম কথাবার্তা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি আমির হামজা নামে মসজিদ এবং এই মসজিদের পশ্চিম পাশে বহুতল ভবন রয়েছে একাধিক। এখানে এই জমিটিতে যেতে রাস্তার যে কাজ চলমান, এই রাস্তার কাজ সম্পূর্ণ হলে আরও একটু সুন্দর দৃশ্যমান হবে। জায়গাটির দুই পাশে রয়েছে বারো ফিটের করে রাস্তা পরিকল্পনা এবং কিছুদিন আগে সেখানে মাটিও ভরাট করা হয়েছিল, কিন্তু বৃষ্টির পানির কারণে তা তলিয়ে গিয়েছে, এখন অদৃশ্যমান হয়ে গেছে। তো যাই হোক, জায়গার দুই পাশ দিয়ে বারো ফুটের রাস্তা হবে, এটাই বাস্তবতা। তো দশ কাঠা জমি থেকে ভদ্রলোক পাঁচ কাঠা বিক্রি করবেন এবং পাঁচ কাঠা এসে নিজেই ভবন তৈরি করবেন। আমি ধীরগতিতে এই রাস্তার মাথায় চলে যাচ্ছি। এই রাস্তার মাথাতেই যে জমিটি, কাঙ্ক্ষিত জমিটি রয়েছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাঝখান দিয়ে না বললেই নয়, সেটা হচ্ছে এই জায়গাটির দাম সম্বন্ধে। জায়গাটির দাম প্রতি কাঠা মালিকের আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ টাকা। আলাপ আলোচনা করার সুযোগ রয়েছে।
আলাপ আলোচনার মাধ্যমে জমির দাম নির্ধারণ করবেন। সেটা হতে পারে আমার সাথে, হতে পারে প্রতিনিধির সাথে বা ল্যান্ড ওনারের সাথে। যাকে আপনারা সিলেক্ট করবেন তার সাথে আপনারা আলাপ আলোচনা করে জায়গাটির ক্রয়ের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন এবং দাম দর ফয়সালা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি কাঙ্ক্ষিত জমিতে চলে আসছি ধীরগতিতে। লম্বা একটি ভিডিও, এই ভিডিওটি একটু দীর্ঘ করার কারণ সাইনবোর্ড, ভুইঘর এবং এর আশেপাশের দৃশ্য তুলে ধরার জন্যই ভিডিওটি আমি দীর্ঘ করেছি। এর জন্য কেউ বিরক্ত বোধ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
পাঁচ টাকা দামের লাড্ডু দিল,
দা
পাঁচ টাকা দামের টি
বাস, ধৈর্য সহকারে দেখবেন,
লাড্ডু আছে, এটা লয়ে দাম গেলে এটা না পেট না
দেখলে আশা করি ভালো লাগবে।
সিঙ্গার রেখে দেবে আনলে।
চমৎকার লোকেশনের জায়গা, জায়গাটি ক্রয় করলে এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে। চমৎকার একটি জায়গা।
এই
তো আপনারা দেখুন এবং এর সম্বন্ধে অবস্থান সম্বন্ধে জানুন।
দিয়ে দাও।
এরপরে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করেই আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। জায়গাটিতে মালিকের সাইনবোর্ড রয়েছে, উনি ক্রয় সূত্রে মালিক এবং তার নাম্বার রয়েছে, প্রতিনিধি নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো এই ভিডিওতে এখন যে পানিতে আবৃত দেখছেন, দুই দিক দিয়ে বাঁশ দিয়ে মাঝখানে যে চিহ্নিত করা জায়গাটি, এই জায়গাটি হচ্ছে মূলত দশ কাঠা। এর উত্তরে প্লট আরেকজনের এবং দক্ষিণের প্লট আরেকজনের, ওনার মাঝখানের এই প্লট দুই দিক দিয়ে বাঁশ দিয়ে আবৃত করা এবং জায়গাটিতে যেতে দুইটি রাস্তা রয়েছে। ভিডিওতে সেটা দেখতে পারবেন যে জায়গাটিতে কোন কোন দিক দিয়ে আমি গমন করেছি। এখন যে দৃশ্য, এই দৃশ্যের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে মালিকের ক্রয়কৃত সাইনবোর্ড রয়েছে। নিষ্কণ্ঠ নির্ভেজাল একটি জায়গা।
তো নিষ্কণ্ঠ এবং নির্ভেজাল আবাসিক একটি প্লট, নাল প্লট, নাল জমি। এটা কোনো পুকুর নয়, জলাশয় নয়, আবাসিক নাল জমি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে বাড়িঘর রয়েছে। এই বাড়িগুলো তৈরি হয়েছে ঠিক এই জমিগুলো এমনই ছিল, মাটি দিয়ে ভরাট করে তারপর তারা বাড়ি নির্মাণ করেছেন। উত্তরে এবং দক্ষিণে বহুতল ভবন রয়েছে এবং ঠিক এর পূর্ব পাশেই একটি প্লট পরেও আরেকটি ভবন একতলা করা হয়েছে। তো সব মিলিয়ে চমৎকার একটি জায়গা, যার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি মধ্যস্থকারী হিসাবে যতটুকু করণীয় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ দ্বীন ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।